আমরা এখান থেকে যদি সর্বশেষ আপনারা যখন চলে আসলেন লাস্ট এই আগস্টের ঘটনার পরে, তো তখন আপনারা ওখান থেকে কি হিসাবে বা কিভাবে বের হয়ে এসেছিলেন সবাই?
তখন তো বের হয়ে আসা না, বের করে দেওয়া হয়েছে। এটা তো জবরদখল করে নেওয়া হয়েছে।
আচ্ছা।
পাঁচই আগস্টে যখন নাকি শেখ হাসিনা সম্ভবত তখনও দেশ ছাড়ে নাই, সে গণভবন ছেড়েছে, গণভবন ছেড়ে সে হয়তোবা এয়ারপোর্টে কিংবা কোথাও ছিল, আমাদের জানা মতে তখনও মনে হয় দেশ ছাড়ে নাই।
হুম। আচ্ছা।
তো ওই সময়ে যখন সকলের স্রোত এবং সকল যে একটা আনন্দ উল্লাস সকলের মাঝে, সেই আনন্দের ইয়েতে আমাদের বড় ছাত্র ওখানে যারা ছিল তারা সকলে গেল, রাস্তায় নেমে গেল।
হুম।
কিন্তু তারপরেও সেখানে আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, আরেকজন vice principal, senior vice principal যিনি, তিনি ছিলেন, এবং হল সুপার তিনি ছিলেন, আর অন্যান্য ওস্তাদরা, মুরব্বী ওস্তাদরা ছিলেন, হেফজখানার মক্তবে তো সকলেই ছিলেন। ওই সময়ে যে কায়দায় ওনারা এখানে ঢুকলেন লাঠিসোঁটা নিয়ে ভাঙচুর করে, এটা তো এখন একদম ভিডিও রেকর্ড, অন রেকর্ড আছে। তো সে সময় আমাদের মোতায়েম সাহেবকে এবং অন্যান্য ওস্তাদকে বের হয়ে যেতে বলা হয়েছে এবং বের করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এমনকি মোতায়েম সাহেব হুজুরকে তো বের হয়ে যেতে খোদ মামুনুল হক সাহেব বলছেন। মোতায়েম সাহেব হুজুর কিন্তু তখন মামুনুল হক সাহেবকে ফোন দিয়েছিলেন। সেই ফোন দেওয়ার পরে মামুনুল হক সাহেব বলছে যে আপনি এখন চলে যান। আর অন্যান্য ওস্তাদ যারা আছে তারা এরকম বা তাদের এই বিরূপ আচরণের শিকার হয়েছে, কেউ হেনস্থার শিকার হয়েছে, আর ছাত্ররা তো বেচারারা কারো উপরে হাতও তোলা হয়েছে। এইসবের কারণে সেখান থেকে চলে আসতে হয়েছে। এবং তারা সকলেই সেদিন থেকে এখানে মসজিদুল আবরারে তাদেরকে বিভিন্ন তলায় জায়গা করে দেওয়া হয়েছে।
আমরা যদি একেবারে শেষে এসে যদি আবার প্রথমের কথাতে ফিরে আসি, অত অনেক ঘটনা, সেটা সম্প্রতি মামুনুল হক সাহেব তেরোই জানুয়ারি তেরোই জানুয়ারি যে কথাগুলো বলেছেন প্রকাশ্য এক মাহফিলে যে প্রস্তাবনাগুলো দিয়েছেন, কিছু সুন্দর কথা বলেছেন, চারটা শর্ত বা চারটা প্রস্তাবনা, তো সেগুলো আপনারা কিভাবে দেখছেন বা সেগুলো গ্রহণ করতে আসলে আপনারা চিন্তা করেছেন কিনা, বা আপনারা গ্রহণ করছেন না কেন, বা আপনাদের কি কি চিন্তা হিসেবে?
হুম, তেরোই জানুয়ারি এইসব আসলে তেরোই জানুয়ারির প্রস্তাব না, এই প্রস্তাবগুলো মূলত দশই আগস্টের।
হুম। আচ্ছা।
পাঁচই আগস্টের দখলকাণ্ডের পরে কিছু মধ্যস্থতাকারী, এখন এই মধ্যস্থতাকারীরা কি ওনাদের তরফ থেকে ওনাদের অনুরোধকৃত, নির্দেশিত, নির্বাচিত নাকি স্বপ্রণোদিত, এটা আমরা বলতে পারবো না। কিন্তু মধ্যস্থতাকারী হিসেবে চারজন ওনারা এসে মুফতি সাহেব হুজুরকে জানালেন যে শনিবারে, তার আগের দিন জানাইছেন যে বসিলার হাফিজ ইয়াকুব সাহেবের বাসায় দ্বিপক্ষ বসবেন, বসার পরে একটা সমঝোতার বিষয় নিয়ে আলোচনা হবে। ওনারা এটার সঙ্গে, এই দখলকাণ্ডের সঙ্গে আসলে ছাত্ররা অতি উৎসাহীরা এই কাজটা করছে, ওনারা মূলত এটা এটাতে রাজি না, সম্মত ছিলেন না।
হুম।
তো এখন বসে এটার একটা সুন্দর সুরাহার জন্য একসাথে হতে চাই। ওই সেদিন সে মজলিসে এই আলোচনা দফাগুলো আলোচনা করা হয়েছে, হুবহু এই কথাগুলোই। এবং হ্যাঁ, সেই উপস্থিত মজলিসেই ওনাদের চারটা প্রস্তাবের মধ্যে প্রথম যে তিনটা প্রস্তাব আছে, ওই তিনটা প্রস্তাবকে অসম্ভব বলা হয়েছে, অযৌক্তিক বলা হয়েছে।
আচ্ছা।
দেখেন, তিন চারটা প্রস্তাবের মধ্যে প্রথম দুইটা কিন্তু একই রকম, যে জামিয়া রহমানিয়া ভবন যৌথ পরিচালনায় চলবে, এখানে আমাদের মুরব্বীরা থাকবেন, মুরব্বী এর সঙ্গে ওনারা সহযোগী হিসাবে কাজ করবেন।
হুম।
তো এই জিনিসটা অসম্ভব এই জন্য যে পিছনের অভিজ্ঞতা কিন্তু কি করে না, এটাকে সমর্থন করে না যে একসঙ্গে আবার থাকা যাবে, কারণ একসঙ্গে তো ছিলেনই, থাকার পরে যে ধরনের ঘটনা ঘটছে এবং ওনারা পাঁচই আগস্টে গিয়ে, তার আগে দুই হাজার এক সালে তেসরা নভেম্বরে গিয়ে আমাদের মুরব্বীদের সঙ্গে যেই ধরনের দুর্ব্যবহার এবং মারমুখী আচরণ করেছেন, আর এর আগে রাত্রিবেলা অভ্যুত্থান ঘটানো ইত্যাদি, এইসবের প্রেক্ষিতে দুই মতাদর্শের লোক একসাথে থাকতে পারবে না, এটা একেবারে স্বাভাবিক কথা। এর পিছনে আরো অন্য কোনো দুর্বিসন্ধি থাকলে সেটা ভিন্ন জিনিস, কিন্তু বাহ্যিকভাবে এটা সম্ভব নয়। তিন নম্বর প্রস্তাব ছিল যে ভবনে যারা থাকবে তারা চল, আর যারা বাইরে থাকবে এটা উভয় পক্ষের সমঝোতায় এটার ভ্যালুয়েশন হবে, চল্লিশ পার্সেন্ট ভ্যালু সুবিধা ভোগ করবে যারা থাকবে, আর বাইরে যারা থাকবে, যারা ভবনের দাবি ছেড়ে আসবে তাদেরকে যারা থাকবে তারা ষাট পার্সেন্ট মূল্য পরিশোধ করে দিবে। একটা অক্ষ প্রতিষ্ঠান, এটাকে এইভাবে বিক্রি করা, দাম দর ঠিক করে এটা করা যায় না।
হুম।
চতুর্থ প্রস্তাবটা ছিল সেগুলো হিসাবে হুজুরকে প্রতিষ্ঠাতা মানা, এই হিসাবে হুজুরকে যথাযথ সম্মান প্রদর্শন করা, এই ধরনের কথা ছিল ওই মজলিসে।
হুম। হুম। হুম।
তাহলে কিভাবে যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে?
হুম।
তখন বলছে যে আমরা এটাকে আর একটু ডিটেলস লিখিত জানাবো, দিব, এরপর আপনারা বিবেচনা করে দেখবেন। তখন আমাদের মুরব্বীরা বলেছিলেন যে হ্যাঁ, এটা বিবেচনা করা যেতে পারে, তোমরা লিখে দাও। তো মাহফুজ সাহেব হুজুরের স্বাক্ষর সহ সেই কাগজ আমাদের হাতে চোদ্দই আগস্ট আমাদের হাতে চলে আসে, ওনাদের প্রস্তাবনামা।
হুম।
যদিও মজলিসের মধ্যে সামনাসামনি তিনটা প্রথম তিনটা প্রস্তাবকে আহ অসম্মতি জানানো হয়েছে যে তিন প্রস্তাব আসলে সঙ্গতিপূর্ণ না, অসঙ্গত। তো চতুর্থ প্রস্তাব বিবেচনাযোগ্য। তারপরে ওনারা চারের প্রস্তাব দিয়ে আবার পাঠিয়েছেন। তো এরপরে চোদ্দই আগস্টে ওনাদের তরফ থেকে পাওয়ার পর আমরা সতেরোই আগস্টে এই তৃতীয় পক্ষ যারা আছে তাদের কাছে আমরা ওই ওনাদের চতুর্থ প্রস্তাবের সাথে আমাদের কি মত, সেই মতামতটা আমরা আমাদের মতামত তাদের হাওলা করেছি।
হুম। হুম।
তাদের হাওলা করার পরে তারা সেটা নিয়ে গেলেন। সেটা নিয়ে তারা উভয় পক্ষের সঙ্গে আবার ওনাদের সঙ্গে আলাপ করছেন, নিশ্চয়ই করেছেন, যেহেতু পরবর্তীতে মধ্যস্থতাকারী যে চারজন, মাওলানা নাসিরুল্লাহ যাত্রাবাড়ির মাদ্রাসার নায়েবে মোহতামিম মাওলানা ঈসা আহমদ ঈসা সাহেব, মাসনা মাদ্রাসার মোহতামিম মাওলানা ইয়াহিয়া সাহেব, যে দুজন মুফতি সাহেব হুজুরের সম্পর্কে আত্মীয়, আর চতুর্থজন হাফিজ ইয়াকুব সাহেব বসিলার বাসিন্দা।
হুম। হুম।
তো এই চারজনের পক্ষ থেকে একটা যৌথ প্রস্তাবনামা তৈরি করা হয়েছে দুই পক্ষকে দেওয়ার জন্যে। ওনারা দুই পক্ষের সঙ্গে আলোচনা করে প্লাস মাইনাস করে তারা যে প্রস্তাবনামাটা তৈরি করেছেন, সেই প্রস্তাবনামায় ওনারা কপি নিয়ে আসলেন প্রথম আমাদের কাছে, এবং সেটা ছিল তেসরা সেপ্টেম্বর, সেপ্টেম্বরে তেসরা সেপ্টেম্বরে নিয়ে আসছেন।
হুম। হুম।
তো ইতিমধ্যে আর একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা এই সমঝোতা প্রক্রিয়াটাকে পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ করে তোলে এবং সমঝোতা এই প্রক্রিয়াটাকে সম্পূর্ণই ব্যাহত করে। এই ধরনের একটা ঘটনা ওনারা ঘটাইলেন কি, যে আঠাশে আগস্টে ওয়াকফ প্রশাসনে ওনারা একটা আবেদনপত্র করেন, পূর্ববর্তী কমিটি যেটা মাত্র তিন মাস আগে নবায়ন করা হয়েছে, চলমান কমিটি, পিছন থেকে ধারাবাহিকভাবে চলে আসছে যে কমিটি, সেই কমিটিকে অবৈধ বাতিল করে ওনাদের তেরো সদস্য বিশিষ্ট একটা কমিটিকে অনুমোদন দেওয়ার জন্য ওনারা একটা আবেদন করলেন।
হুম।
সেই আবেদনের জন্য যে কয় লাইন লিখলেন, সে কয় লাইন সম্পূর্ণ মিথ্যা কথায় ভরপুর। সেখানে বিষয় হলো যে পাঁচই আগস্টে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলকে ইয়েতে রেখে, মানে কিসে অরক্ষিত রেখে, ভবন এবং ভবনের ছাত্র শিক্ষকদেরকে অরক্ষিত রেখে ওনারা আত্মগোপনে চলে যান।
আচ্ছা।
এখন এই প্রতিষ্ঠানের একটা কমিটি হওয়া খুবই জরুরি, এই করে তারা ওনারা কি করলেন, এবং যে তেরো জনের প্রস্তাব করছেন এই তেরো জন নাকি ইতিপূর্ব জামিয়া রহমানিয়ার পরিচালনা পরিষদে ছিলেন। এসবগুলো কথা কিন্তু বানোয়াট, সত্য না। সেই আঠাশে আগস্টের এই আবেদনের প্রেক্ষিতে পয়লা সেপ্টেম্বর কি করলো ওয়াকফ প্রশাসন, এর মাঝখানে একটা সম্পূর্ণরূপে অবিশ্বাসযোগ্য একটা তদন্ত রিপোর্ট তৈরি করে, যেখানে বলা হয়েছে যে আমাদের মোতায়াল্লি আব্দুর রহিম সাহেবকে ডাকা হয়েছে, ওনাকে পাওয়া যায় নাই। আবার এই আবেদন যারা করছেন, আবেদনকারী মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, ইনি উপস্থিত ছিলেন। তো আলোচনা করে দেখলেন যে অভিযোগ সত্য, আবেদনের কথা এখানে বিষয়বস্তু সত্য, যার কারণে ওনারা তেরো সদস্য বিশিষ্ট কমিটিকে অনুমোদন দিলেন। আমাদের মতে এই তদন্ত রিপোর্ট সর্বব মিথ্যা, এর মধ্যে মানে সত্যের লেশ মাত্র নেই। আমাদের কমিটির মোতায়াল্লি সাহেবকে ডাকাও হয় নাই, এমনকি ওনাদের গিয়াসউদ্দিন সাহেবও আমাদের জানা মতে রহমানিয়া ভবনে তদন্ত কমিটির সামনে আসেন নাই।
তো এই সম্পূর্ণ জালিয়াতির মাধ্যমে একটা কমিটি অনুমোদন নিয়ে নেওয়া হলো। আপনি দেখেন যে আলোচনা চলতেছে সমঝোতার, আমাদের তরফ থেকে এখনো কিন্তু না করা হয়নি।
হুম।
আমরা জবাব দিচ্ছি ওনাদের প্রস্তাবের, সেই জবাব বিবেচনা করতেছে কারা?
হুম।
তৃতীয় পক্ষ। এই সময়ের মধ্যে তৃতীয় পক্ষ বিবেচনা করে নিয়ে আসছে হলো তেসরা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বরে ওনারা কমিটি বাতিল করে নতুন করে কমিটি নিয়ে আসলেন, আর আনলেন হলো সম্পূর্ণ মিথ্যা আবেদনপত্র বানোয়াট তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে।
হুম।
তো এখন কি বলেন যে এই সমঝোতা প্রস্তাব কি এখন প্রশ্নবিদ্ধ হয় না? এই সমঝোতা প্রস্তাব কি আর আস্থাযোগ্য থাকে? থাকে না। আমরা মনে করছিলাম যে এই তৃতীয় পক্ষ যারা প্রস্তাবনামা নিয়ে আসছে তারা মনে হয় জালিয়াতির ঘটনাটা জানেন না। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি ঘটনাটা জানেন যে দুই দিন আগে যে কমিটি বাতিল করে দিয়েছেন ওনারা? আমি বললাম যে আমরা জানি। তো জানলে আর এখন এগুলো নিয়ে কেন আসছেন? বললেন যে এরপরও আমরা আশা ছাড়ি নাই, মাহফুজ সাহেব বলছে যে এরপরও সমঝোতার দুয়ার খোলা আছে। আমরা বললাম যে ঠিক আছে, আপনাদের প্রস্তাবনামা দিয়ে যান। আমরা প্রস্তাবনামা ওনাদের সামনেই পর্যালোচনা করলাম, পর্যালোচনা করে এরপরে আমরা এটাতে নীতিগতভাবে সম্মত হইলাম, ঠিক আছে। এরপরও যদি বলো যে সমঝোতা সম্ভব, তাহলে তোমরা সমঝোতার কাজ চালায় নাও, তারিখ নাও তাদের কাছ থেকে। আমাদের সমঝোতা কোথায় ঠিক হবে দুইটা জায়গার প্রস্তাব আমরা করি। একটা হলো মুফতি সাহেব হুজুরের খানকায়, জামিয়া ইবনে মাসউদের খান ইয়েতে ফতেহ বিভাগের ওখানে, আর আরেকটা হলো আগে হাফেজ ইয়াকুব সাহেবের বাসায় যে প্রথম বৈঠকটা হয়েছিল, অথবা সেখানে যেখানে ওনারা পছন্দ করেন বসতে পারে। এই কথা বলে আমরা তেসরা সেপ্টেম্বর ওনাদেরকে ওনাদের উপরে দায়িত্ব দেওয়া হলো। কিন্তু দায়িত্ব দেওয়ার পর থেকে অদ্যাবধি এই সমঝোতার যে তৃতীয় পক্ষ, যারা চারজনের যৌথ একটা প্রস্তাবনামা তৈরি করে আমাদেরকে দিয়ে আমাদের কাছ থেকে সম্মতি নিলেন, তারা আজ পর্যন্ত আমাদেরকে কোনো পরিষ্কার জবাব দেননি। তাহলে মামুনুল হক সাহেব সেই তেসরা সেপ্টেম্বর দশই আগস্ট থেকে নিয়ে চলমান সমঝোতা প্রক্রিয়া, যেটা তেসরা সেপ্টেম্বরে এই সমাজ তৃতীয় পক্ষের যৌথ প্রস্তাবনামার মাধ্যমে আমরা সম্মত দিয়ে যেটাকে অগ্রসর করে রেখে দিলাম, সেটার কোনো সদুত্তর না দিয়ে উনি মাহফিলে এসে আবার বসিলাবাসীদেরকে দায়িত্ব দিচ্ছেন, সবাইকে দায়িত্ব দিচ্ছেন সমঝোতা করায় দেওয়ার জন্য। তাহলে যে সমঝোতা প্রক্রিয়াটা এতটুকু অগ্রসর হয়েছে, যদিও এই সমঝোতা কি ছিল, প্রশ্নবিদ্ধ ছিল। একটা হলো যে এই সমঝোতার প্রস্তাবটা ওনারা করছেন সমঝোতার জন্য কি ওনারা দখল করছেন পাঁচই আগস্টের এ দখল কাণ্ডটা? যদি যারা সমঝোতা চায় তারা তো এইভাবে একটা ভবনে ঢুকতে পারে না, সমঝোতা তো সেখানেই প্রশ্নবিদ্ধ হয়। তারপরেও সেটাকে আমরা কি করলাম, মেনে নিলাম। এরপরে মাঝখানে আঠাশে আগস্টের আবেদনপত্র আর পয়লা সেপ্টেম্বরের এই জালিয়াত কমিটির অনুমোদন, এই সব তো এই সমঝোতা প্রস্তাবকে পরিপূর্ণভাবে ইয়ে করে, কেউলা প্রশ্নবিদ্ধ করে, ব্যাহত করে। তারপরেও যেখানে আমরা সম্মতি দিয়ে দিলাম তেসরা সেপ্টেম্বরে, আজ পর্যন্ত তার কোনো জবাব পাওয়া গেল না। তাইলে সমঝোতার পক্ষে আমরা নাই। ওনারা খুব সহজ সহজ শর্ত দিয়ে রাখছেন, জাতি আমাদের কাছে জবাব জানতে চায়, আপনারা যদি পারেন জাতিকে এই সত্যটা পৌঁছায় দিতে, তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
আমরা এখানে আরেকটা প্রশ্নের একটু জানতে চাই যে প্রতিষ্ঠাতা হিসেবে যে পয়েন্টটা এসেছে তাদের প্রস্তাবনার মাঝে, এইটার একটু বিস্তারিত যদি শাইখুল হাদিস সাহেবের ব্যাপারে যে কথাটা এসেছে এটার বিস্তারিত একটু যদি আমাদেরকে বলতেন।
শাইখুল হাদিস সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা হিসাবে স্বীকৃতি দেওয়া এবং সম্মানজনক ওনাকে যথাযথ সম্মান প্রদর্শন করা, এটা ছিল ওনাদের চতুর্থ প্রস্তাবের একটা পয়েন্ট। তো এই পয়েন্টের ব্যাপারে আমরা যা আমাদের মতামত সেটা তৃতীয় পক্ষের কাছে দিলাম, সেটা তো দিলামই। ওনারা তৃতীয় পক্ষ তথা আহমদ ইসা সাহেব, মাওলানা নাসিরুল্লাহ সাহেব, মাওলানা ইয়াহিয়া সাহেব, হাফেজ ইয়াকুব আলী সাহেব, ওনারা দুই পক্ষের সঙ্গে আলোচনা করে যে দশটা প্রস্তাবনামা আমাদেরকে দিলেন, যেটার সাথে আমরা সম্মতি প্রকাশ করে ওনাদেরকে আগে বাড়তে বললাম, সেটাতে এই বিষয়টাতে ছিল যে প্রস্তাবনা দুই, সংঘ স্মারক মোতাবেক জামিয়া রহমানিয়া আরাবিয়ার দশজন প্রতিষ্ঠাতা পরিষদের সদস্যগণের নামের তালিকা জামিয়ার অফিসে বা প্রবেশদ্বারে স্থাপন করা।
আচ্ছা,
আমাদের প্রস্তাবটাও এমনই ছিল, যেহেতু শাইখুল হাদিস সাহেব হুজুরের নিজের হাতে তৈরি করা গঠনতন্ত্র হুজুর শরীক থেকে এবং হুজুরের স্বাক্ষর করা, ওটাতে দশজনের নাম আছে প্রতিষ্ঠাতা হিসাবে, যেটা আমি পড়ে শোনালাম, সেই হিসাবে প্রতিষ্ঠাতাদের যদি তালিকা এখানে প্রকাশ করতে হয় তাহলে আমরা দশ জনেরটাই প্রকাশ করব, প্রয়োজনে হুজুরেরটা একটু বোল্ড করে দেওয়া হবে, একথাও বলা হয়েছিল।
হুম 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 হুম
এবং আমাদের প্রস্তাবের আলোকে তৃতীয় পক্ষ সেটাকে মেনে নিয়েছে যে সংঘ স্মারক মোতাবেক জামিয়া রহমানিয়া আরাবিয়া দশজন প্রতিষ্ঠাতা পরিষদের সদস্যগণের নামের তালিকা জামিয়ার অফিসে বা প্রবেশদ্বারে স্থাপন করা।
হুম
তো এই ছিল প্রতিষ্ঠাতা বিষয়ক ইয়ে।
হুম এটা তো মোটামুটি আপনারা একমত হয়েছেন, বা আপনারাও কি এটার ব্যাপারে?
এটাতে একমত হইতে তো কোনো, এটাই তো বাস্তবতা, এটার সাথে একমত হইতে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তাদের দাবি যেটা, যে হুজুরকে একক প্রতিষ্ঠাতা হিসেবে মানতে হবে।
হুম
হুজুর তো একক প্রতিষ্ঠাতা ছিলেন না, হুজুরের নিজের স্বাক্ষর করার সেই গঠনতন্ত্র সেটাতেও না, বাস্তবতাতেও নাই। এ কারণে যে হুজুর না জমি ওয়াকফ করেছেন, না ভবন নির্মাণ করেছেন, না হুজুরকে মোতোয়াল্লি করে ওয়াকিফরা ওয়াকফ করছে, এমন কিছু না। তো জমি ওয়াকিফ ওয়াকফ যারা করছেন, ওয়াকফের ইয়ে হলো কমিটি পরিচালনা করবে, সেই হিসাবে প্রতিষ্ঠাতা তো ফুল বডি, হুজুর এককভাবে না।
হুম হুম তার মানে ওনারা ওনারা যে প্রস্তাব দিচ্ছে আপনারা সেটাকে ওইভাবেই গ্রহণ করেছেন, এটা আর কোনো তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষ যে প্রস্তাবনা দিয়েছে সেটাকে ওইভাবে গ্রহণ করা হয়েছে।
তৃতীয় পক্ষ যে প্রস্তাব করল ওইভাবে গ্রহণ করে, যেহেতু সেটাই বাস্তব ছিল।
হ্যাঁ।